নমস্কার ভিউয়ার্স, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন যে pradhanmantri Narendra Modi আগামী মাসে বিহার সফরে আসছেন। ফেব্রুয়ারি মাসের এই সফরটি একাধিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রধানমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী তিনি ভাগলপুরের একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন এবং কৃষকদের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন। শিবরাজ সিং চৌহান জানিয়েছেন যে প্রধানমন্ত্রী মোদী তার সফরের সময় প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের আর্থিক সহায়তা দেবেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তরিত করে, যা তাদের কৃষিকাজের জন্য বিশেষভাবে সহায়ক। এই সফরটি আগামী চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগলপুরের ঐতিহাসিক জমিতে প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং সরকারের নেওয়া বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপ তুলে ধরবেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বিহারের কৃষকদের পরিশ্রম এবং এখানকার উর্বর মাটির প্রশংসা করেছেন। তিনি বলেন, বিহারের মাটিতে মাখানা ও লিচুর মতো বিশেষ ফসলের উৎপাদন দেশের মধ্যে বিশেষ পরিচিতি লাভ করেছে। এই ফসলগুলির কে আরও উৎসাহিত করতে কেন্দ্রীয় সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। মাখানা চাষের প্রচলিত পদ্ধতি অনেক পরিশ্রম সাপেক্ষ। এটি সহজ করতে কেন্দ্রীয় সরকার মাখানা চাষের জন্য আধুনিক মেশিন সরবরাহ সিদ্ধান্ত নিয়েছেন। এই পদক্ষেপটি চাষের সময় এবং পরিশ্রম কমাবে এবং উৎপাদন বাড়াবে। সরকার ঘোষণা করেছে যে উড়দ ডাল, অড়হর বা মসুরের মতো ডাল জাতীয় ফসলের জন্য ন্যূনতম সহায়তা মূল্য অর্থাৎ এমএসপি প্রদান করা হবে। এটি বিহারের কৃষকদের আর্থিক দিক থেকে বড় সুরাহা দেবে এবং তাদের আয় বাড়বে। শিবরাজ সিং চৌহান আরও উন্নয়নমূলক ইস্যুতে বিশেষ আলোচনার মাধ্যমে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী তার এই সফরের সময় কৃষিক্ষেত্রে বর্তমান সরকারের নেওয়া ঐতিহাসিক সিদ্ধান্তগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। তিনি বলেন, এই পদক্ষেপগুলির মূল উদ্দেশ্য হল কৃষিক্ষেত্রকে আরও উৎপাদনশীল এবং টেকসই করে তোলা। প্রধানমন্ত্রী মোদী বিগত বছরগুলিতে কৃষিক্ষেত্রে প্রযুক্তি, বীজ উন্নয়ন, সেচ ব্যবস্থা এবং বাজার ব্যবস্থাপনায় যে সংস্কারগুলি এনেছেন সেগুলিও এই সফরে আলোচনায় বিশ্বস্ত হয়ে পারে। এর আগে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান সমস্তিপুরে ভারতরত্ন ঠাকুরের জন্ম জয়ন্তীর অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়েছিলেন। সেখানে তিনি কর্পূরী ঠাকুরের অবদানকে শ্রদ্ধা জানিয়ে বলেন যে তার উন্নয়নমূলক দৃষ্টিভঙ্গি বিহারের জন্য একটি আলাদা মাত্রা যোগ করেছিল। অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ও উপস্থিত ছিলেন। তবে খারাপ আবহাওয়ার কারণে কৃষিমন্ত্রীকে ভাগলপুর সফর বাতিল করতে হয়েছিল।
শিবরাজ সিং চৌহান আর বক্তব্যে বলেছেন যে আসন্ন নির্বাচন সম্পূর্ণরূপে উন্নয়নমূলক ইস্যু ভিত্তিক হবে। বিজেপি সরকার বিগত বছরগুলিতে কৃষি, শিল্প এবং ক্ষেত্রে যে অগ্রগতি করেছে সেই বিষয়গুলি নিয়ে ভোটারদের কাছে পৌঁছাবে। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে জানান যে বিহার ও দিল্লি উভয় ক্ষেত্রে বিজেপি সরকার জয়লাভ করেছে। বিহারের ও উন্নয়নের জন্য বিজেপি সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং এই সফর সেই প্রতিশ্রুতির প্রতিফলন হবে। pradhanmantri Narendra Modi র আসন্ন বিহার সফর কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সফর শুধু আর্থিক সহায়তা প্রদান নয়, বরং কৃষিক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়ন এবং কৃষকদের জীবনমান উন্নত করার দৃষ্টিভঙ্গিও স্পষ্ট করবে। বিহারের কৃষকদের জন্য এটি এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকবে, কারণ সেই দিন অর্থাৎ কৃষিমন্ত্রীর বক্তব্য অনুযায়ী পিএম কিষান পরবর্তী কিস্তির টাকা সেই দিন অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি pradhanmantri Narendra Modi কৃষকদের টাকা প্রদান করবেন এবং ওই দিনই প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের কিস্তির টাকা পাঠানো হবে। তো এই ছিল প্রধানমন্ত্রী বিহার সফরে যাওয়া এবং কৃষকদের উন্নয়নমূলক ইস্যুতে বিবেচনা করার কিষাণ সম্মান নিধির পরবর্তী কিস্তির টাকা দেওয়ার সম্ভাব্য তারিখ। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নিজের আত্মীয় ও প্রতিবেশীর সুবিধার্থে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার প্রথমে। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।